গুন্জার নাটক ধরে ফেলে উচিত শিক্ষা দিয়ে গুঞ্জাকে নিজের জীবন থেকে সরিয়ে দিল রোদ্দুর। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে গুঞ্জার বাবা রোদ্দুরের বাবাকে বলতে থাকে, দেখুন আপনারা, গুঞ্জা ঠিক আছে নাকি? ও আমাকে ফোনে বলেছিল ও বাঁচতে চায় না, নিজেকে শেষ করে দিতে চায়। তখনই এই কথা শুনে রোদ্দুরের বাবা অবাক হয়ে যায়। তখনই রোদ্দুরকে বলতে থাকে, এই দেখতো গুঞ্জা ঠিক আছে নাকি? তখনই গোলু এগিয়ে যায় আর গুঞ্জার দরজাটা ধাক্কা দিলে দেখতে পায় যে ভিতর থেকে আটকানো। তখন গোলু বারবার করে ডাকতে থাকে। তারপরেই মেজো কাম্মাও বারবার করে ডাকতে থাকে গুঞ্জাকে, কিন্তু গুঞ্জা কোনো সাড়া দেয় না। তখন গুঞ্জার বাবা বলতে থাকে, আমার মেয়েকে আপনি নিয়ে গেছেন, তাই আমার মেয়ের যদি কিছু হয় না আপনাদের কিন্তু আমি ছাড়বো না, তাড়াতাড়ি আমার মেয়েকে ঘর থেকে বের করে আনুন। তারপরেই ময়না দৌড়ে যায় আর গিয়ে বলতে থাকে, গুঞ্জা দিদি দরজাটা খোলো, গুঞ্জা দিদি দরজা খোলো। তখনই রোদ্দুর অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরেই গুঞ্জার বাবা বলতে থাকে, তাড়াতাড়ি করে আমার মেয়েকে ঘর থেকে বের করুন, আমার মেয়ে নিশ্চয়ই কিছু একটা করে ফেলেছে, ও খুব জেদ। তখন রোদ্দুরের বাবা এই কথা শুনে বলতে থাকে, দরজাটা ভাঙতে হবে, দরজাটা ভাঙতে হবে। তখনই সবাই মিলে গুঞ্জাকে বাহির থেকে ডাকার চেষ্টা করে, কিন্তু গুঞ্জা সাড়া না দিলে তখন ময়না ঠাম্মি বলতে থাকে, আর দেরি করিস না দেবু, দরজাখান ভাঙা ফালা। তখনই দেখা যাবে রোদ্দুরের বাবা আর গোলু মিলে দরজাটা ভেঙে ফেলে। তখন ভিতরে গেলেই দেখা যাবে গুঞ্জা চুপ করে বসে আছে। তখন সবাইকে দেখে গুঞ্জা আবার নাটক করতে থাকে আর ব্লেড ধরে বলতে থাকে, কেউ আমার কাছে আসবে না, তাহলে আমি আমার নিজেকে শেষ করে দেবো, হাতটা কেটে ফেলবো, আমার সামনে আসবে না কেউ। তখন সবাই ভয় পেয়ে যায় আর গুঞ্জাকে থামানোর চেষ্টা করে, কিন্তু গুঞ্জা কিছুতেই নিজের কাছে কাউকে ঘেঁষতে দেয় না। ওইদিকে বড় মা অবাক হয়ে গুঞ্জার নাটক দেখতে থাকে। তারপরে দেখা যাবে গুঞ্জার বাবা রৌদ্রের বাবাকে বলতে থাকে, কি হয়েছে, গুঞ্জা কি করছে? তখনই রৌদ্রের বাবা বলতে থাকে, গুঞ্জা একটা ব্লেড হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, ও কথা শুনছে না, কথা শুনছে না। তখনই গুঞ্জার বাবা রেগে যায় আর বলতে থাকে, কি বলছেন, গুঞ্জার সাথে আমাকে কথা বলান, কথা বলান গুঞ্জার সাথে, গুঞ্জা আমার ফোন ধরছে না। তখনই গুঞ্জাকে সবাই অনেক করে বোঝানোর চেষ্টা করে, কিন্তু গুঞ্জা কিছুতেই বুঝতে চায় না, ও নাটক করতেই থাকে। তখনই রৌদ্রের বাবা বলতে থাকে, গুঞ্জা তোমার বাবার সাথে কথা বলো, বাবার সাথে কথা বলো। তখনই গুঞ্জা বলতে থাকে, না আমি কথা বলবো না, কারোর সাথে আমি কথা বলবো না, কথা বলবো না আমি কারোর সাথে। তখনই দেখা যাবে গুঞ্জার বাবা বারবার বলতে থাকে যে আমার মেয়ের সাথে আমাকে কথা বলান। তখন রৌদ্র বলতে থাকে, গুঞ্জা তুমি এরকম বাড়াবাড়ি করো না, এরকম বাড়াবাড়ি তুমি করো না, তোমাকে কেউ পুলিশে দেবে না, পুলিশে দেবে না তোমাকে কেউ। ওইদিকে গুঞ্জার বাবা পুলিশের কথা শুনে বলতে থাকে, পুলিশে দেওয়ার কথা বলছে কেন, কি করেছে গুঞ্জা যে ওকে পুলিশে দেবে? তারপরে দেখা যাবে মেজো কাম্মা গুঞ্জাকে বলতে থাকে, গুঞ্জা প্লিজ এরকম করো না, এরকম করো না তুমি। তারপরে গুঞ্জার বাবা বারবার করে জোর করতে থাকে আর বলতে থাকে লাউড স্পিকারে দিন। তখন লাউড স্পিকারে দিলে গুঞ্জার বাবা বলতে থাকে, গুঞ্জা মা কেন এরকম করছিস লক্ষ্মী মা, এরকম করিস না। তখন গুঞ্জা বলতে থাকে, আমি আমার জীবন রাখতে চাই না, আমার জীবন আমি শেষ করে দেবো, শেষ করে দেবো আমার জীবন আমি। তখনই ময়না গুঞ্জার হাত থেকে ব্লেডটা সরানোর চেষ্টা করতে থাকে। তখন ময়নার হাতে গুঞ্জা ব্লেডটা লাগিয়ে দেয় আর ময়নার হাতটা কেটে যায়। তখন ময়না চিৎকার করে ওঠে, যা দেখে রোদ্দুর চমকে যায়। তারপরেই গুঞ্জার হাত থেকে জোর করে ব্লেডটা সরিয়ে নেয় রৌদ্রর। রৌদ্র সরিয়ে নিলেই তখনই গুঞ্জা রৌদ্রকে ময়নার সামনে জড়িয়ে ধরে, যা দেখে ময়নার চোখ বেয়ে জল পড়তে থাকে আর অবাক হয়ে তাকিয়ে থাকে, যা দেখে বড় মা অবাক হয়ে যায়। তারপরে সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে গুঞ্জার এই কাণ্ড দেখে। তখন বড় মা গুঞ্জার কাছে আসে আর এসে বলতে থাকে, এদিকে এসো, দেখি তোমার হাতটা দেখি। তারপরে গুঞ্জার হাতটা দেখে বড় মা অবাক হয়ে যায় যে একটুখানি কেটে গেছে। তখনই ময়না সেখান থেকে চলে যায় আর এদিকে রৌদ্রর কিছুই বলে না, চুপ করে দাঁড়িয়ে থাকে। তারপরে রৌদ্রকে গুঞ্জা বলতে থাকে, তুমি তো আমাকে পুলিশে দিতে চাও, কেন আমি কথা শুনবো? তুমি তো আমার কোনো কথা শোনো না, তুমি আমার কোনো কথা শোনো না রৌদ্রুর। তখন রৌদ্র বলতে থাকে, ময়না গুঞ্জা তুমি চুপ করবে, চুপ করবে তুমি? তারপরে দেখা যাবে গুঞ্জার বাবা বলতে থাকে, গুঞ্জার সাথে আমাকে কথা বলান। তখনই গুঞ্জার কাছে এনে মোবাইলটা দিলে গুঞ্জা বলতে থাকে, সরি বাবা, আমি না বুঝতে পারিনি, আমি তোমাদের সাথে পরে কথা বলবো, আমার মাথা ঠিক ছিল না। তখন গুঞ্জার বাবা বলতে থাকে, গুঞ্জা এসব কি হচ্ছে বলতো, কি হচ্ছে, নিজেকে শেষ করে দিবি মানে, কি করছিস তুই এসব? তখন গুঞ্জা বলতে থাকে, আমি না কিছুই বুঝতে পারছি না বাবা, আমি তোমার সাথে বললাম তো পরে কথা বলবো। তখনই এই কথাতেই গুঞ্জার বাবা গুঞ্জাকে বলতে থাকে, আচ্ছা তোর আঙ্কেলকে দে তো ফোনটা। তারপরে রৌদ্রের বাবা ফোনটা নিলেই তখন গুঞ্জার বাবা বলতে থাকে, শুনুন আপনি আমার মেয়েকে নিয়ে গিয়েছিলেন, তাই কালকের মধ্যে গুঞ্জা যেন বাড়িতে ফিরে যায়, বাড়িতে ফিরে আসে। তখন রৌদ্রের বাবা বলতে থাকে, হ্যাঁ গুঞ্জা কালকের মধ্যে বাড়িতে ফিরে যাবে। তখনই গুঞ্জার বাবাকে রৌদ্রের বাবা বলতে থাকে, আপনাকে তো সবটা জানাতে হবে আমাদের। তখন গুঞ্জার বাবা বলতে থাকে, না আমি সবটা জানবো, কিন্তু আমার মেয়ের কাছ থেকে জানবো, আপনাদের কাছ থেকে আমি জানবো না। যা শুনে অবাক হয়ে যায় রৌদ্রের বাবা। তারপরে গুঞ্জার বাবা বলতে থাকে, আমার মেয়ে কি করেছে সেটা আমি জানবো, আর এত বড় সাহস আমার মেয়েকে চড় মেরেছে আপনার ওয়াইফ, এত বড় সাহস কে দিয়েছে? আমার মেয়েকে আমি শাসন করিনি, আর আপনার ওয়াইফ আমার মেয়েকে চড় মেরেছে, কেন চড় মেরেছে সেটাও তো আমি শুনবো আমি, তারপরে যা ব্যবস্থা নেওয়ার নেবো। এই কথা বলে ফোনটা রেখে দিলেই ময়না সেখানে চলে আসে। এসেই রৌদ্রের কাছে ফার্স্ট এড বক্সটা দিয়ে বলতে থাকে, নিন ওনার ব্যান্ডেজটা করে দিন। এই বলে ময়না সেখান থেকে চলে যায়। তারপর রৌদ্রের বাবা সহ সবাই চলে যায়। তারপরে রৌদ্রকে বড় মা ফার্স্ট এড বক্সটা দেয় আর গিয়ে দিয়ে বলতে থাকে, ব্যান্ডেজটা করে দে। তারপরে বড় মা চলে যেতে লাগলেই রৌদ্র বলতে থাকে, মা তুমি না হয় দাঁড়াও, আমি ব্যান্ডেজটা করে দিই, তুমি হাতটা ধরো। তখন গুঞ্জা বলতে থাকে, না না আন্টি তোমাকে দরকার হবে না। তখনই বড় মা রৌদ্রের দিকে তাকিয়ে বলতে থাকে, রৌদ্রুর। তখন রৌদ্র বলে, ঠিক আছে মা। এই কথা বলে বড় মা চলে গেলেই তারপর রৌদ্রের দিকে তাকিয়ে মনে মনে হেসে গুঞ্জা বলতে থাকে মনে মনে, এভাবেই তোমাদের মধ্যে আমি দূরত্ব বাড়িয়ে দেবো আর তোমার কাছাকাছি চলে যাব আমি রৌদ্রুর, তুমি শুধু আমার, আমার তুমি। তারপরে রৌদ্রকে গুঞ্জা বলতে থাকে, রৌদ্রুর তুমি তো আমাকে পুলিশের কাছে দিয়ে দিতে চেয়েছিলে তাই না? তুমি তো আমাকে একটু ভালোবাসো না, আমরা তো বন্ধু রৌদ্রুর, তাহলে তুমি আমার সাথে কেন এরকমটা করলে বলো তো, কেন করলে? তুমি তো আমার কোনো কথাই শোনো না। তখনই রৌদ্রুর গুঞ্জার হাতটা ব্যান্ডেজ করতে থাকে, বলতে থাকে, শোনো গুঞ্জা, এসব নাটক না আমার সাথে করবে না, আমার সাথে একদম নাটক করবে না। তুমি যে এতক্ষণ নাটক করছিলে সেটা আমি ঠিক ভালো করে জানি। শোনো, তখনই গুঞ্জা বলতে থাকে, কি বলছো তুমি? তোমার কাছে আমার চোখের জল নাটক মনে হচ্ছে? এসব নাটক মনে হচ্ছে? ওই ময়নাকে পেয়ে তুমি এতটা পাল্টে গেলে রোদ্দুর? ওই ময়নার ভেতরে কি এমন আছে যে আমার ভিতরে নেই? তখনই রোদ্দুর বলতে থাকে, একদম চুপ, একদম চুপ গুঞ্জা, তুমি একদম নাটক করবে না। তুমি যে এতক্ষণ নাটক করছিলে সেটা আমি ঠিক ভালোভাবে বুঝতে পেরেছি। তুমি সবকিছু থেকে বাঁচার জন্য, পুলিশের হাত থেকে বাঁচার জন্যই নাটকটা করেছো। তুমি যে একজন অপরাধী সেটা তুমি প্রমাণ করে দিয়েছো গুঞ্জা। আমরা না ডাক্তার, আমি ডাক্তার, আর আমি না রুগীর কাটা দেখলে বুঝতে পারি যে কিভাবে কেটেছে। আর তোমার এই কাঁটাটা দেখে বোঝা যাচ্ছে তুমি কিভাবে কেটেছো। তুমি যে নাটক করছো সেটা আমি দেখেই বুঝতে পেরেছিলাম, কিন্তু কিচ্ছু বলিনি গুঞ্জা, কিচ্ছু বলিনি। এই যে বললে না বন্ধুত্ব, না, তোমার আর আমার মধ্যে বন্ধুত্ব ছিল, কিন্তু এখন আর তোমার আর আমার মধ্যে বন্ধুত্ব নেই, বুঝতে পেরেছো? আজকে থেকে তোমার আর আমার বন্ধুত্ব একদম শেষ হয়ে গেছে, এখনই শেষ হয়ে গেছে। এই যে ব্যান্ডেজটা করে দিলাম না, এই ব্যান্ডেজ পর্যন্তই শেষ। আর এই যে বললে না যে ময়নার ভেতর এমন কি আছে যে তোমার ভিতর নেই, শোনো, ময়না নিজেই কিন্তু আমাকে তোমাকে ব্যান্ডেজটা করতে বলেছে। ময়নার ভেতরে বড় একটা মন আছে, ময়নার মনুষ্যত্ব বোধ আছে, যেটা তোমার মধ্যে নেই। তুমি একজন পাপী, তাই তোমাকে আজকের পর থেকে আমি আর আমার সামনে দেখতে চাই না। তোমাকে কোনোদিনও যেন আমার গুড মর্নিংও না বলা লাগে আর গুড নাইটও না বলতে হয়, বুঝতে পেরেছো কি বললাম তোমাকে আমি? তোমাকে কোনোদিনও যেন আমি চোখের সামনে না দেখি। তোমার মতো পাপীকে আমি দেখতে চাই না। তুমি অপরাধ করেছো গুঞ্জা, অপরাধ করেছো তুমি। এই বলেই রৌদ্র সেখান থেকে চলে যায়। তখন গুঞ্জা মনে মনে হাসতে থাকে আর বলতে থাকে, রৌদ্রুর, তুমি আমাকে বললে না তুমি আমাকে দেখতে চাও না চোখের সামনে, তুমি আমাকে সেটা বললে তো, কিন্তু তোমাকে যে আমাকে দেখতে হবে। আমি খুব তাড়াতাড়ি ফিরে আসবো, খুব তাড়াতাড়ি। ওইদিকে দেখা যাবে গুঞ্জার বাবা গুঞ্জার মায়ের কাছে বলতে থাকে, এত বড় সাহস আমার মেয়েকে শাসন করে, আমি কোনোদিনও আমার মেয়েকে একটা চড়ও মারিনি। তখন গুঞ্জার মা বলতে থাকে, এটাই তো ভুল করেছো, তোমার মেয়ে নিশ্চয়ই এমন বড় কোনো অপরাধ করেছে যেটা থেকে বাঁচতে এই নাটকটুকু করলো। তখনই গুঞ্জার বাবা বলতে থাকে, কি বলছো তুমি এসব? তখন গুঞ্জার মা বলে, হ্যাঁ, তুমি যদি আগে শাসনটা করতে না তাহলে এই দিনটা দেখতে হতো না। তোমাকে বারবার বলেছিলাম মেয়ে চোখে অন্ধ হইও না, তুমি তো সব কথা শুনলেই না। তখন গুঞ্জার বাবা বলে, হ্যাঁ আমি শুনবো তো আমার মেয়ের কাছ থেকে। তখন গুঞ্জার মা বলে, তোমার কি মনে হয় তোমার মেয়ে সত্যি কথা বলবে? বলবে তোমার মেয়ে সত্যি কথা? কোনোদিনও সত্যি কথা বলবে না, নিশ্চয়ই অনেক বড় কোনো অপরাধ করেছে। ওইদিকে দেখা যাবে রৌদ্র ময়নার কাছে যায়। তখন ময়না সবার সামনে দাঁড়িয়ে বলতে থাকে, বাবা আমাদের যাওয়ার ব্যবস্থা করুন, আমরা কালকেই চলে যাব। তখন রৌদ্র বলে, কি বলছো ময়না, কালকেই তুমি চলে যাবে? মানে এখানে কেসটা আগে কোর্টে উঠুক। কিন্তু ময়না কারো কথাই শোনে না।